আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার। আসলে আপনারা জানেন যে আবদুল্লাহ ডেইরী ফার্ম মানে যে জার্সির চমক থাকে, ধামাকা থাকে, এটার কারণে আবদুল্লাহ ডেইরী ফার্ম আসলে জার্সির জন্য বিখ্যাত একটা প্রতিষ্ঠান। সারা বাংলাদেশে আবদুল্লাহ ডেইরী ফার্ম বর্তমান এখন বলা যায় এক নাম্বার পজিশনে এখন আবদুল্লাহ ডেইরী ফার্ম আছে। আসলে এক কথায় চৌষট্টি জেলার লোক আবদুল্লাহ ডেইরী ফার্মে জানে যে এখানে জার্সি গরু পাওয়া যায়। আসলে কি বলবো, সব আপনাদের দোয়া ভালোবাসা ইনশাল্লাহ। এই জন্য আপনাদের মাঝে আমি জাস্ট ভিডিও না দেওয়ার কারণে হয়তো দুই তিন দিন আগে আমি শরীফ ভাইয়ের চ্যানেলে আমি ভিডিও দিয়েছিলাম। আর এখন বর্তমান আমার চ্যানেলে শুধু আমি লাইভ করি। জাস্ট আপনাদের আমি দেখাই যে আমি বর্তমান এখন সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্কভিটা যে রেশমবাড়ি চরণভূমি যে বলে, সেই বাতান এলাকায় জার্সি গরুগুলো নিয়ে আমি এখন, আর আমার সব কালেকশন এখন বর্তমান এই বাতান দিয়ে আপনার সব গরু এখন আমার মোকামটাই হয়ে গেছে আপনার এখন আমার এই রেশমবাড়ি এলাকার মধ্যে। আপনাদের মাঝে আমি জাস্ট উপস্থাপন করতেছি জার্সি গরুগুলো দেখার। আসলে দেখেন, আসলে জার্সিগুলো আপনারা চিনবেন, জানবেন। আসলে একটা করে হলেও আপনারা কিনে এই জার্সিগুলো আপনি সব সময় দেখবেন যে খুবই ঠান্ডা প্রকৃতির, খুবই ভালো প্রকৃতির গরু। আসলে এদের খাবার কম লাগে, দুধ বেশি দেয়। আল্লাহর রহমতে আমার প্রায় পঁচপান্ন ছাপ্পান্নটা গরু অলরেডি আছে, দেখা যাচ্ছে এর মধ্যে বিক্রি হয়েছে, আবার নতুন আসছে যাচ্ছে, এরকম ইনশাল্লাহ প্রতিনিয়তই আমার গরু যাচ্ছে আসতেছে ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা আমার বেচা কেনা বর্তমান খুবই ভালো। এই জন্য আপনাদের মাঝে আমি উপস্থাপন করতেছি জার্সি গরুগুলো দেখার। আসলে আপনারা দেখলে আসলে চিনতে পারবেন যে জার্সিগুলো কেমন হয়, কেমন প্রকৃতির জার্সিগুলো। আসলে অনেক লোকে মনে করে যে আসলে জার্সি কোনো জাত নাই। আসলে জার্সির এখনও যে ভালো ভালো ব্রিডের, আমাদের বাঘাবাড়ির ব্রিডের গরু পাওয়া যায়, এটা জাস্ট আপনাদের মাঝে আমি উপস্থাপন করি, এটাই দেখানোর উদ্দেশ্যে। কেন? কারণ আমাদের অনেক কাস্টমার ভাইরা আসলে জার্সি গরুর প্রতি এখনও ওদের দামের আইডিয়াটা মেনলি এখনও করতে পারে নাই। আর অনেকই লোক আছে আসলে জার্সি যে ডিমান্ড, এই ডিমান্ডটার যে দাম অনুযায়ী যে দিতে চায়, আসলে এটাই কারণে আসলে একটা ভালো জার্সি কিনতে হলে অনেক টাকা লাগে। কিন্তু এই কিছু কিছু অসাধু ব্যবসায়িকের কারণে দেখা যাচ্ছে জার্সিগুলো আপনি লো।